তো গাইস, East Bengal ISL তাদের শেষ ম্যাচ খেলে ফেলেছে আর শেষ ম্যাচ তারা হেরেই সিজন শেষ করলো। তো এবার সব প্লেয়ারদের পালা একে একে বাড়ি ফিরে যাওয়ার, যে যার দেশে ফিরে যাওয়ার। তো অন্যান্য সিজনের মতো এই ISL মরশুমটা কিন্তু খুব একটা খারাপ যায়নি East Bengal এর জন্য, প্রতিটা টিমকে ভালোই লড়াই দিয়েছে। তো এই মরশুমে East Bengal এ সাউল ক্রেসপো, হিজাজি মেহেরদের মতো ভালো বিদেশি যেমন পেয়েছে, ঠিক তেমনি বিষ্ণু সায়নদের মতো ভালো কিছু ইন্ডিয়ান প্লেয়ারও পেয়েছে East Bengal. তাই এবার East Bengal এর সামনে কিন্তু অনেক কঠিন কিছু কাজ পড়ে আছে, আর সেই কাজটি হলো এইসব প্লেয়ারগুলিকে নিজেদের ঘরে ধরে রাখা, তাদের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করা। আর এই নিয়ে বড় কিছু আপডেটও বেরিয়ে আসছে, আর সেই আপডেটগুলি এই ভিডিওতে শেয়ার করতে চলেছি, আর তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথম আপডেটটা হলো সাউল ক্রেসপোকে নিয়ে। তো সাউল ক্রেসপোর কাছে East Bengal এর তরফে অলরেডি চুক্তি অফার করে দেওয়া হয়েছে এবং তার কাছে East Bengal ছাড়াও বেঙ্গালুরু এফসিরও কিন্তু অফার রয়েছে, তাই সে একটু সময় নিতে চেয়েছে। তো আজকের যে আপডেটটা বেরিয়ে আসছে, মোটামুটি দুপক্ষেরই কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে এগিয়ে গেছে এবং ক্রেসপো মৌখিকভাবে একটা সম্মতি দিয়ে গেছে যে নেক্সট সিজনে আমরা আবারও তাকে East Bengal এ দেখতে পেতে চলেছি। এবার আমরা ভাবতেই পারি বা ধরে নিতেই পারি যে ডিল হয়তো ডান হয়ে গেছে, তবে অফিসিয়ালি কনফার্মেশন আশা করছি কয়েকদিনের মধ্যেই হয়তো এসে যাবে। আর তার সঙ্গে আরও 2 বছরের চুক্তি বাড়াতে চলেছে East Bengal ম্যানেজমেন্ট। এরপর যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো, East Bengal এর ব্রাজিলিয়ান স্ট্রাইকার ক্লেটন সিলভাকে নিয়ে, যার সঙ্গে কিন্তু এই সিজনে কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে আর তার মার্কেট ভ্যালুও অনেকটাই কম এই মুহূর্তে, 1.8 কোটি টাকা। বয়সটাও একটু বেশি হয়ে গেছে, 37 বছর বয়স। আর এই সিজনে ভালো খারাপ দুই মিলিয়ে তার পারফরমেন্স ছিল 30টা ম্যাচে 13টা গোল আর 4টে অ্যাসিস্ট সে করেছে। বেশ কিছু পেনাল্টি কিন্তু সে মিস করেছে, তা না হলে আরও গোল সংখ্যা বাড়তে পারত তার নামের পাশে। তো এই ক্লেটন সিলভাকে আরও এক বছর রাখতে চাইছে কোচ কার্লোস কুয়াদ্রাত। তার বয়স দেখে এবং তার রিসেন্ট কয়েকটা ম্যাচে খারাপ পারফরমেন্স দেখে তাকে ছেড়ে দেওয়াটা বোকামি করা হতে পারে বলে মনে করেন কার্লোস। এই বয়সে এসেও সে যেভাবে পুরো মাঠটাই জুড়ে ছোটাছুটি করে, তাতে কিন্তু অন্যান্য খেলোয়াড়রা এই বয়সে এত দৌড়তে পারে না। তার ফিটনেস নিয়ে কোনো রকম কথা হবে না, আর তাই কার্লোস তাকে রেখে দেওয়ার ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন টিম ম্যানেজমেন্টকে। আর তোমরা সবাই জানো পয়লা বৈশাখ বার পুজো হয়, আর সেই পুজোয় ক্লেটনের থাকার সম্ভাবনাও রয়েছে। এছাড়া কোচেরও থাকার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তো আর একটা বিদেশি প্লেয়ার হিজাজি মেহের, তার সঙ্গেও কিন্তু চুক্তি বাড়িয়ে নেওয়া উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আর তোমাদেরও কি মনে হয় যে হিজাজির সঙ্গে আরও চুক্তি বাড়ানো উচিত? তা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটি এটুকুই জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।